স্কুল পলায়া একটা নজর দেখিতে যাইতাম, আমি টিফিনের সব টাকা জমায়া বেঁকে তো তোমায় আর তো দেখি না, আমি আমার মতোই ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি হারিয়ে যাওয়া দশজন জনপ্রিয় সিঙ্গারদের,
মরি না, মরে গেলে খুঁজবি আমার
যাদের গান একটা সময় সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছিল এবং জনপ্রিয়তা পেয়েছিল,
ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা।
কিন্তু এখন তাদের গানের জনপ্রিয়তা নেই বললেই চলে। এজন্যই তাদেরকে হারিয়ে যাওয়া সিঙ্গার বলা হয়েছে। তবে তাদের গানের জনপ্রিয়তা না থাকার পেছনে অনেক কারণ রয়েছে। কেউ আবার গান গাওয়া ছেড়ে দিয়েছে, আবার কেউ এই দুনিয়াতেই নেই, তাই তাদের কোনো নতুন গান আসছে না। আর কেউ কেউ গান কন্টিনিউ করছে, তবে তাদের গানগুলো আমাদের সামনে আসছে না। আজকের এই ভিডিওতে এইসব বিষয় সহ তাদের জনপ্রিয় গানগুলো দেখাবো আপনাদেরকে। প্রথমে রয়েছে ভালোবাসার মুখ আতিফ আহমেদ নিলয়। এই ভাইটি আমাদের অনেক সুন্দর সুন্দর গান উপহার দিত,
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ভাইটি না ফেরার দেশে চলে গেছেন। উপর আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত দান করেন, আমরা সেটাই চাই। তার গাওয়া সর্বশেষ গানটি হচ্ছে আমি কেন মরি না। জানি না সে কিভাবে এই গানটি গেয়েছিলেন, কিন্তু গানটি বাস্তবতায় ঘটেছে। তিনি দুনিয়াতে না থাকার কারণে তার আর নতুন কোনো গান আসেনি এবং আমরা দেখতেও পাইনি। তারপর আমাদের লিস্টে রয়েছে মানবতার ফেরিওলা তাশরিফ খান।
এই ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো পেইন নেই।
একসময় তাশরিফ খানের গানের প্রচুর জনপ্রিয়তা ছিল, কিন্তু এখন তিনি গান গাওয়া প্রায় বাদ দিয়ে দিয়েছে। তাই তার গানের জনপ্রিয়তা এখন অনেকটাই হারিয়ে গিয়েছে। তার গানের যতটা জনপ্রিয়তা না ছিল, তার চেয়ে মানুষের ভালোবাসা এখন বেশি রয়েছে। তিনি পেশাগতভাবে কোনো গান না গাইলেও তিনি তার ফলোয়ার্সদের সাথে আনন্দ প্রকাশের জন্য গান করেন। তাছাড়া গরিবের পাশে এসে দাঁড়ান তিনি। তার এই ভালো কাজের জন্য তাকে সবাই অনেক ভালোবাসে। তাশরিফ খানের অনেক পুরনো একটি জনপ্রিয় গান হচ্ছে ব্যাচেলর।
এই ব্যাচেলার আমি ব্যাচেলার।
এ পর্যায়ে রয়েছে আরও একটি জনপ্রিয় সিঙ্গার জিসান খান শুভ। জিসান খানের সবচেয়ে জনপ্রিয় একটি গান হলো তোর মনের পিঞ্জিরায়।
তোরে কঠিন তোর মনের পিঞ্জিরায় তুই করে দিলি ঠাই,
এই গানটি গেয়ে জিসান খান শুভ অনেক মানুষের ভালোবাসা অর্জন করেছিলেন। তিনি এখনও গান করেন, তবে খুবই অল্প। তার আর আগের মতন জনপ্রিয়তা নেই বললেই চলে।
তোরে আমায় তুই ভালো থাকিস বন্ধু
আমার সুখে থাকিস।
এরপর আমাদের লিস্টে রয়েছে আরমান আলিফ। একসময় সে তার গান দিয়ে লক্ষ লক্ষ মানুষের মন জয় করে নিয়েছিল। তার প্রথম জনপ্রিয় গান হলো অপরাধী। এই গানটি আরমান আলিফের জীবন একেবারে বদলে দিয়েছিল। এটি গাওয়ার পর আরমান আলিফের পেছনে ফিরে তাকাতে হয়নি।
আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরায়া দে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে মাইয়া তুই বড়।
এছাড়া তার আরও বেশ কয়েকটি জনপ্রিয় গান রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে নেশা গানটি। এই তো কিছুদিন আগে তার এত জনপ্রিয়তা ছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তার আর এখন আগের মতো জনপ্রিয়তা নেই।
পাতা জুড়ে কার নামে কবিতা, ডায়েরির ভাঁজে ওই যে দেখি
তিনি রেগুলার নতুন নতুন গান বের করছেন, তবে জনপ্রিয়তা না থাকার কারণে সেগুলো আমাদের সামনে আসছে না। তবে আমরা আশা করি আরমান আলিফকে আবারও আগের রূপে দেখতে পাব।
নেশা হাসায় নেশায় কাঁদায় নাই।
এরপরে রয়েছে বাউল সুকুমার। বাউল সুকুমার অনেক বছর ধরে গান গাইত, কিন্তু সে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে বলবো না কো আর এই গানটি দিয়ে।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
বাউল সুকুমার এখনো রেগুলার গান করছেন, তবে সে আর আগের মতো ভালোবাসা পাচ্ছেন না বা ভাইরাল হচ্ছেন না। আমাদের লিস্টের এ পর্যায়ে রয়েছেন আরও একজন জনপ্রিয় সিঙ্গার শামস ভাই। তিনি এখনও রেগুলার গান করছেন, তবে আগের চেয়ে তার গানের জনপ্রিয়তা অনেকটাই কমে গিয়েছে। তার সর্বপ্রথম যে গানটি জনপ্রিয়তা পেয়েছিল সেটি হচ্ছে ঘুম ভালোবাসি রে। এছাড়াও তার অনেকগুলো জনপ্রিয় গান রয়েছে।
মনে হয় আয়না খুব ভালোবাসি রে আমি।
এরপরে রয়েছে সিঙ্গার সাদমান পাপ্পু। তিনি এখনও রেগুলার গান গাচ্ছে, তবে তার এখনকার গানগুলোতে খুব বেশি জনপ্রিয়তা নেই বললেই চলে। আর এমন অনেকগুলি গান রয়েছে যেগুলো এখনো মানুষের গ্যালারিতে পড়ে রয়েছে।
অমূল্য রতন তোমার কাছে হয়তো বন্ধু আমি কিছু।
তারপরে রয়েছে ফজলুর রহমান বাবু। তিনি এখন গান গাওয়া প্রায় ছেড়েই দিয়েছে, তাই এখন তার গানের জনপ্রিয়তা একটু কম। তবে তার তিন বছর আগের একটি গান রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছিল টিকটক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায়।
মাথার জলে ডুইবা ময়ূর আসমান থাইকা জমিতে পইর।
ফজলুর রহমান বাবুর প্রত্যেকটি গান একদম মন ছুঁয়ে যাওয়ার মতো। তার কারণে তার বেশি গানগুলো শুনত বয়স্ক লোকেরা, কারণ বয়স্ক লোকেরা তার গানের মতো তাদের জীবনে মিল খুঁজে পেত। তার একটি পুরনো গান হচ্ছে ছায়া দেহ।
ছায়া দেহ মায়া কইর না কেহ, ছায়া দেহ মায়া কইর না।
এরপর রয়েছে গালিবয় রানা।
কামরাঙ্গি চর, পূর্ব রসুলপুর, আট নম্বর গলি, মনের কথা বলি, ঢাকাইয়া গলি বয়।
এটি হচ্ছে রানার সবচেয়ে বেশি জনপ্রিয় গান। রানা গানের মাধ্যমে মানুষকে বিভিন্ন কিছু শিখিয়েছে, মানুষের ধ্যান ধারণা পাল্টে দিয়েছে। তার জনপ্রিয়তা মানুষের কাছে আগের মতোই রয়েছে, কিন্তু তাকে আগের চেয়ে আরও বেশি ভালোবাসা দিতে হবে, কারণ রানার কাছে আমাদের অনেক কিছু শেখার আছে।
ভাইয়া, আমি তোরে ভালোবাসি। চাপ নাই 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 চাপ, তোমরা
সবার শেষে আমাদের লিস্টে যে সিঙ্গারটি রয়েছে সে হচ্ছে সৌরভ ইসলাম। আর সবচেয়ে জনপ্রিয় একটি গান হচ্ছে হাউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া।
একশো গাড়ি নিয়া আউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম একশো গাড়ি নিয়া। এখন দিনের।
এই গানটির মধ্য দিয়ে বউয়ের প্যারা না সহ্য করাকে বোঝানো হয়েছিল। এই গানটির মাধ্যমে সৌরভ ইসলাম অনেক জনপ্রিয়তা পেয়েছিল।
আমার মনে করে ক্লাস করি, ক্লাস করি, বাপ আমার মনে করে ক্লাস করি।
সৌরভ ইসলাম এখনও আগের মতো গান করছে, তবে এখন আর আগের মতো জনপ্রিয়তা পাচ্ছে না।
যখন ক্লাস নাইনে পড়ি তখন একটা প্রেম করি, যখন ক্লাস নাইনে পড়ি তখন একটা প্রেম করি, মাঝে মাঝে পড়তো বন্ধু।
তিনি এখন ফ্রাঙ্ক ভিডিও করেন। দর্শক, সর্বশেষ একটি কথা বলতে হয়, যুগে যুগে শিল্পীরা আসবে যাবে, কিন্তু অনেক মৌলিক গান রয়েছে যে গানগুলো চির অমর। আপনার সেরা বাংলা গান কোনটি কমেন্ট করে জানাবেন।
এ জীবনে যারে চেয়েছি।